নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আরো একটি ব্রেকিং ডেভেলপমেন্ট নিয়ে চলে এসেছি আপনাদের সকলের সাথে আলোচনা করবো বলে। এই মুহূর্তে এটা কিন্তু ব্রেকিং নিউজ বলতে গেলে। কিছুক্ষণ আগেই বরিয়াদা, আমাদের Revsportz editor in chief, এই নিয়ে একটা রিপোর্ট লিখেছেন এবং সেটাতে ফিফা থেকে যে নোটিশ পাঠিয়েছে এআইএফএফ কে, সেটাও কিন্তু অ্যাটাচ করা রয়েছে। আপনারা অনেকে হয়তো পড়েছেন, যারা এখনো পড়েনি তারা গিয়ে পড়তে পারেন, বা যারা এখনো পড়েননি তাদের জন্য কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব। সেটা হচ্ছে ফিফা ব্যানের সম্মুখীন হতে পারে কিন্তু এআইএফএফ। ফিফা এবং এএফসি যৌথভাবে তারা কিন্তু এআইএফএফ কে একটা আলটিমেটাম বা বলতে পারেন ওয়ার্নিং নোটিশ পাঠিয়েছে, যেখানে তারা মেনশন করেছে যে তিরিশে অক্টোবরের মধ্যে এআইএফএফ এর যে নতুন কনস্টিটিউশন গঠন হওয়ার কথা ছিল সেটা যদি তিরিশে অক্টোবরের মধ্যে না গঠন করতে পারে এআইএফএফ, তাহলে কিন্তু ফিফা ব্যানের সম্মুখীন হতে হবে এআইএফএফ কে। ফিফা ব্যানের সম্মুখীন হলে ইন্ডিয়ান ফুটবল টিম ইন্টারন্যাশনাল কোনো ফিক্সচার বা কোনো রকম ফিফা রিলেটেড, ফিফা অর্গানাইজড কোনো ইভেন্টে কিন্তু তারা পার্টিসিপেট করতে পারবে না। সুতরাং একটা বড় সড় ধাক্কার কিন্তু মুখোমুখি হতে পারে এআইএফএফ যদি তিরিশে অক্টোবরের মধ্যে নতুন যে কনস্টিটিউশন, যেটার ভার্ডিক্ট এখনো সুপ্রিম কোর্ট দেয়নি, সেটা সেই নতুন কনস্টিটিউশন যদি ফর্ম না করতে পারে তাহলে কিন্তু তিরিশে অক্টোবরের মধ্যে তাহলে কিন্তু ফিফা ব্যানের সম্মুখীন হতে হবে এআইএফএফ কে। ফিফা এবং এএফসি যৌথভাবে ওয়ার্নিং নোটিশ পাঠিয়েছে এআইএফএফ এবং যে নোটিশের মধ্যে মেনশন করা রয়েছে যে এই কনস্টিটিউশন গঠন হওয়া নিয়ে এই যে জটিলতা এআইএফএফ এ, এটা কিন্তু নতুন নয়, এটা কিন্তু দু হাজার সতেরো থেকে হয়ে আসছে। এমনকি দু হাজার বাইশেও এই থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের জন্য কিন্তু এআইএফএফ কে ব্যান করেছিল ফিফা, কারণ তখন এআইএফএফ এ সুপ্রিম কোর্টের অ্যাপয়েন্ট করা একজন ব্যক্তি এআইএফএফ চালাচ্ছিল, আর সেই কারণেই তখন কিন্তু ব্যান করেছিল ফিফা এআইএফএফ কে। যদিও এক সপ্তাহের মধ্যেই সেই ব্যান তুলে নেওয়া হয় এবং তারপরেই ইলেকশন হয়ে নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন কল্যাণ চৌবে। কিন্তু এই যে এখন এই মুহূর্তে যে সুপ্রিম কোর্টে যে ভার্ডিক্টের অপেক্ষায় রয়েছে এআইএফএফ, এবং যেহেতু এখনো নতুন কনস্টিটিউশন ফর্ম হয়নি এবং যেটার কারণে ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডার নিয়েও একটা অনিশ্চয়তা রয়েছে, এবং সেই কারণেই ফিফা এবং এএফসি কিন্তু একটা যৌথ লেটার লিখে কিন্তু তারা ওয়ার্নিং নোটিশ পাঠিয়েছে এআইএফএফ কে, এবং তারা এটাও মেনশন করেছে যে সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট আসছে, যে যেহেতু এতটা দেরি হচ্ছে, তারা ফিফার এই লেটারটা কিন্তু সুপ্রিম কোর্টকে দেখাতে পারে, যাতে তারা যতটা তাড়াতাড়ি সম্ভব তারা সেই ভার্ডিক্ট দিতে পারে। আমরা শুনেছি যে লাস্ট উইকে যে হিয়ারিংটা হয়েছিল, যেখানে এফএসডিএল এবং এআইএফএফ ও তাদের পক্ষপাত তারা তারা পেশ করেছিল regarding the future of I S L, সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের জাস্টিস জানিয়েছিলেন যে নতুন কনস্টিটিউশন নিয়ে যে ভার্ডিক্ট সেটা তাদের রেডি রয়েছে, কিন্তু যেহেতু সদ্যই যে ন্যাশনাল স্পোর্টস বিল যেটা পাস হয়েছে সেখানে নানা যে নিয়ম নিয়মাবলী রয়েছে সেইগুলো মেনে সেগুলো ইনক্লুড করে তারা নতুন কনস্টিটিউশন নিয়ে ভার্ডিক্ট দিতে চান।
কিন্তু যদি তিরিশে অক্টোবরের মধ্যে সেই ভার্ডিক্ট না আসে, সেই ক্ষেত্রে কিন্তু বড়সড় ব্যানের সম্মুখীন হতে হবে কিন্তু এআইএফএফ কে। সুতরাং ফিফার এই যে নোটিশ, এই যে ওয়ার্নিং নোটিশ, এটা কিন্তু এআইএফএফ সুপ্রিম কোর্টকে দেখাতে পারে, যাতে যতটা তাড়াতাড়ি সম্ভব উদ্যোগ নিয়ে সুপ্রিম কোর্ট যাতে এআইএফএফ এর নতুন কনস্টিটিউশন নিয়ে তাদের ভার্ডিক্টটা যাতে দিয়ে দিতে পারে। তিরিশে অক্টোবরের মধ্যে না হলে কিন্তু বড়সড় ব্যানের সম্মুখীন হতে হবে কিন্তু এআইএফএফ কে। আর শুধু এইটা নয়, ফিফা কিন্তু আরেকটা জিনিসও মেনশন করেছেন, যেহেতু ইন্ডিয়ান ফুটবলের ক্যালেন্ডার নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে, আর ইতিমধ্যে আপনারা যদি দেখি চেন্নাইন এফসি, ওড়িশা এফসি এবং ব্যাঙ্গালুরু এফসি ক্লাব অপারেশন কিন্তু বন্ধ করে দিয়েছে। প্লেয়ারদের সাথে কিন্তু উড়িষ্যা তাদের যে অ্যাগ্রিমেন্ট সেটা কিন্তু টেম্পোরারির কারণে কিন্তু তারা টার্মিনেট করেছে এবং সেইটা কিন্তু এআইএফএফ এবং এএফসি চোখ এড়ায়নি। তার কারণ FIFPro FIFPro F I F P R O, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফুটবল বডি, যারা প্লেয়ারদের এই সমস্ত যে রিজন হয়, যেমন কোনো প্লেয়ার যদি কোনো ক্লাবের সাথে কোনো জটিলতা থাকে, এই সমস্ত ইস্যুস তারা অ্যাড্রেস করে, সেই ফিফপ্রো কিন্তু ফিফাকে নোটিশ পাঠিয়েছিল এই ইন্ডিয়ান ফুটবল যে কারেন্ট সিচুয়েশন সেটা নিয়ে। তারা ফুটবলারদের জন্য চিন্তা প্রকাশ করে তারা ফিফাকে চিঠি পাঠিয়েছিল এবং ফিফা সেটা কিন্তু এই একই চিঠিতে মেনশন করেছে যে যত তাড়াতাড়ি সম্ভব ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডার নিয়ে একটা নিশ্চয়তা আনা দরকার, সেটা নিয়েও কিন্তু ওয়ার্নিং নোটিশ পাঠিয়েছে এআইএফএফ কে। সুতরাং তিরিশে অক্টোবরের মধ্যে নতুন কনস্টিটিউশন, এআইএফএফ এর নতুন কনস্টিটিউশন গঠন না করতে পারলে কিন্তু বড়সড় ব্যানের সম্মুখীন হতে হবে এআইএফএফ এবং A F C. Now the second part হচ্ছে এফএসডিএল এবং এআইএফএফ এর মিটিং। আমরা গতকাল একটা ভিডিও করেছিলাম, আপনাকে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছি সেই মিটিং এ কি কি আলোচনা হয়েছে। আজকেও কিন্তু যে মিটিংটা রয়েছে এআইএফএফ এবং এফএসডিএল এর মধ্যে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বলতে গেলে আজকেই কিন্তু ফাইনাল রেজলিউশনটা হবে এবং কালকে অর্থাৎ আঠাশে অগস্ট সুপ্রিম কোর্টের জাস্টিসের সামনে কিন্তু পেশ করা হবে সেই নতুন রেজলিউশন। এখনো পর্যন্ত যা যা জানা যা জানা যাচ্ছে যে সবকিছু পজিটিভ ডিরেকশনের দিকে এগোচ্ছে। এফএসডিএল চাইছে লং টার্ম কন্ট্রাক্ট, হয়তো এআইএফএফ কয়েকটা বিষয় নিয়ে তারা নেগোশিয়েট করতে পারে, কিন্তু এফএসডিএল চায় long term contract. At the same time at the same time এখনো কিন্তু ঠিক হয়নি অ্যাকচুয়ালি আইএসএল কবে থেকে শুরু হবে, অ্যাকচুয়াল ডেটটা কবে থেকে হবে। আপনারা অনেকেই অনেকে অনেক জায়গায় দেখছেন যে অক্টোবরের লাস্ট উইক বা নভেম্বরের ফার্স্ট উইক থেকে শুরু হওয়ার কথা, বাট আপনারা যদি ভেবে দেখেন অক্টোবরের ন তারিখ ইন্ডিয়া সিঙ্গাপুর ম্যাচ রয়েছে এবং ফিরতি লেগ, ইন্ডিয়া সিঙ্গাপুরের ফিরতি লেগ রয়েছে কিন্তু চোদ্দই October. At the same time নভেম্বরের আঠেরো তারিখ কিন্তু রয়েছে আরেকটা ফিফা উইন্ডো যেখানে ইন্ডিয়া খেলবে বাংলাদেশের বিরুদ্ধে। সুতরাং আইএসএল যদি অক্টোবরের মাঝে শুরু করেও দেয়, মাত্র দু থেকে তিন সপ্তাহ খেলার পর আবার কিন্তু একটা ব্রেক দিতে হবে। সুতরাং এই সমস্ত জিনিসপত্র কিন্তু ইনক্লুড করতে হচ্ছে, সেটা কিন্তু ভাবাচ্ছে এফএসডিএল এবং এআইএফএফ কে। সুতরাং এই সমস্ত কিছু মাথায় রেখেই কিন্তু নতুন পরবর্তী আইএসএল এর সূচি কিন্তু ঠিক করবে এফএসডিএল এবং এআইএফএফ। যদিও এখনো পর্যন্ত কিন্তু সূচি নিয়ে খুব একটা কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয়নি। তারা আপাতত ক বছরের কন্ট্রাক্ট হবে, ক বছরের এমআরএ এগ্রিমেন্ট চুক্তি নবীকরণ হবে, সেই নিয়ে কিন্তু আলোচনা চলছে। আর যা জানা যাচ্ছে সবকিছু কিন্তু আপাতত পজিটিভ ডাইরেকশনে এগোচ্ছে। আজকেও কিন্তু মিটিং রয়েছে বিটুইন এফএসডিএল এবং এআইএফএফ। আজকে সাড়ে চারটা থেকে মিটিং এবং আজকের দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডিয়ান ফুটবলের ভবিষ্যৎ কি হবে সেটা হয়তো ডিসাইড করবে আজকের এই মিটিংটা বিটুইন এফএসডিএল এবং এআইএফএফ। যদিও আপনাকে বললাম, কালকের ভিডিওতে বলেছি যে আপাতত যা যা জানা যাচ্ছে সবকিছু পজিটিভ ডাইরেকশনে এগোচ্ছে, কিন্তু আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ। আজকেই হয়তো একটা ফাইনাল রেজলিউশন হবে এবং সেটাই কিন্তু পেশ করবে এফএসডিএল এবং এআইএফএফ কালকে সুপ্রিম কোর্টে জাস্টিসের সামনে, এবং জাস্টিস তারপর যে ফাইনাল ভার্ডিক্ট দেবে সেই মতোই কিন্তু তারপর গ্রিন সিগন্যাল পেলে, সুপ্রিম কোর্ট থেকে গ্রিন সিগন্যাল পেলে বোথ এফএসডিএল এবং এআইএফএফ পরবর্তী আইএসএল নিয়ে কিন্তু কাজকর্ম শুরু করে দেবে। কিন্তু এখনো পর্যন্ত সূচি নিয়ে কিন্তু কোনো রকম ফাইনাল ডিসিশন নেওয়া হয়নি, আপনাকে জানিয়ে রাখলাম। সুতরাং to sum up the whole thing, তিরিশে অক্টোবরের মধ্যে এআইএফএফ এর নতুন কনস্টিটিউশন ফর্ম না হলে এবং ফুটবলারদেরকে নিয়ে যে একটা অনিশ্চয়তা রয়েছে, ইন্ডিয়ান ফুটবল ক্যালেন্ডার নিয়ে যে একটা অনিশ্চয়তা রয়েছে, এই সমস্ত কিছু না মেটাতে পারলে ফিফা এবং এএফসি থেকে কিন্তু ওয়ার্নিং নোটিশ পাঠিয়েছে এআইএফএফ কে যে তিরিশে অক্টোবর অক্টোবরের মধ্যে সমস্ত কিছু না মেটাতে পারলে কিন্তু ব্যানের সম্মুখীন হতে হবে এআইএফএফ এবং এআইএফএফ কে। এবং at the same time এই যে লেটার পাঠিয়েছে ফিফা, এই লেটারটা কিন্তু এআইএফএফ ব্যবহার করতে পারবে, তার সুপ্রিম কোর্টকে দেখাতে পারবে, যাতে সুপ্রিম কোর্ট তড়িঘড়ি করে এআইএফএফ এর নতুন কনস্টিটিউশনের যে ভার্ডিক্ট সেটা যাতে তারা জলদি দিতে পারে, সেটার জন্য তারা কিন্তু ফিফার এই লেটারটা ব্যবহার করতে পারবে। আপনাদের কি মতামত একদমই জানাতে বলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন না। এরকম আরো অনেক ব্রেকিং আপডেটের জন্য অবশ্যই রেভ স্পোর্টস এর লিঙ্কটা অবশ্যই বাকিদের সাথেও শেয়ার করে দেবেন। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।